আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তেইশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার সাতটা ষোলো সন্ধ্যা। এই মুহূর্তে সারা বাংলাদেশের যে রেটে মুরগি কেনা বেচা হয়েছে বা আপনারা করছেন সেই রেটটা তুলে ধরবো। এর আগে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ভিডিওটা আমরা এনামুল ভাইয়ের কাছ থেকে নিছি। ওনার ব্রুডিং করা এক মাসের বাচ্চা আছে দেশি মুরগের, সেই ভিডিওটা সেখান থেকে কালেক্ট করেছি। আপনারা যারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে ওনার ফার্ম থেকে আমরা সরাসরি আপনাদেরকে দিতে পারবো। মুরগি একশো পঁচাত্তর থেকে পঁচাশি পর্যন্ত কেনা বেচা হয়েছে। কিছু কিছু জায়গায় বাহাত্তর আছে, আবার কিছু কিছু জায়গায় নব্বই টাকায়ও আছে। এরপরও আপনারা যদি কেউ আরও অন্যান্য রেট আপনাদের কাছে পান বা বিভিন্ন জায়গায় দেখেছেন বিক্রি হইতে, নিজেও বিক্রি করেছেন বা ক্রয় করেছেন, তারা সেই রেটগুলো তুলে ধরবেন। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো সত্তর টাকার মধ্যে, ব্রাউন কক দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে, রিজেক্ট লেয়ার কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এরপরে যারা টাইগার সেসু, কালারবার্ড, বনরাজ এগুলো super hybrid, hybrid, normal hybrid cross এগুলো কেনা বেচা করেছেন হয়তোবা দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকায়। তো এই ছিল এখনকার মতো রাতের আপডেট। আগামীকালকে সকাল নয়টার দিকে আবারও রেডি মুরগি এবং বাচ্চার বাজার দর নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।